কেমন আছে বন্ধুরা? সকলকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকের একটি পূর্ণ দিন। মনে করা হয় যে আজকের দিনে যদি সোনা, রূপো এই জাতীয় কোনো দামি বস্তু বাড়িতে আনা হয় তাহলে সেটা অক্ষয় হয়। তাই তো আজকের দিনে ব্যবসায়ীরা তাদের নতুন ব্যবসার সূচনা করে, ব্যবসায় তারা পুজো করে, কারণ তারা মনে করে যে আজকের দিনে যা কিছু আমাদের সংসারে আসবে সেটাই অক্ষয় হয়ে যাবে। তাহলে বন্ধুরা, তৃতীয়া তো অনেক আসে, তাহলে আজকের দিনে তৃতীয়াকে অক্ষয় কেন বলা হয় সেই কাহিনী বলবো তোমাদের। এবং এই কাহিনী শুনতে শুনতে নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এই কাহিনী কেমন লাগলো সবাই লাইক কমেন্টস করে জানিও। বন্ধুরা, আমরা জানি পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী যখন বনবাসে গিয়েছিলেন তখন তাদের বাড়িতে যদি কোনো অতিথি যেত তারা কেউ অভুক্ত ফিরত না। কিন্তু তারা তো বনবাসী, তাহলে তারা এত অতিথির অন্নের যোগান দিত কিভাবে? নারায়ণ অর্থাৎ কৃষ্ণ দ্রৌপদীকে একটি অক্ষয় পাত্র দান করেছিলেন, যে পাত্র থেকে অন্ন অক্ষয় হয়ে থাকত। এছাড়া আজকের দিনে এই পুণ্যতিথিতে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল। কুবের দীর্ঘদিন ধরে মহাদেবের তপস্যা করেছিলেন এবং আজকের দিনে অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাদেব সন্তুষ্ট হয়ে কুবেরকে অক্ষয় সম্পদ লাভের আশীর্বাদ করেছিলেন। বন্ধুরা, আমি এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে গঙ্গাকে স্বর্গ থেকে মর্তে এনেছিলেন ভগীরথ। আজকের দিনে অর্থাৎ এই অক্ষয় তৃতীয়ার পুণ্য তিথিতে গঙ্গা দেবী মহাদেবের জটা জাল থেকে মর্তে অবতরণ করেছিলেন। ব্যাসদেব মহাভারত রচনা করেছিলেন। তবে বন্ধুরা, ব্যাসদেব নিজে লেখেননি, ব্যাসদেব বলেছিলেন এবং গণেশ সেই কাহিনী লিপিবদ্ধ করেছিলেন এবং এই অক্ষয় তৃতীয়া শুভ দিনে মহাভারত রচনার শুভারম্ভ তিনি করেছিলেন।